করে নেই। বলেন, এক নম্বর কলব দিয়ে, দুই মুখ দিয়ে, তিন শরীর দিয়ে, চার সম্পদ দিয়ে, পাঁচ সম্পদ এবং শরীর দিয়ে। কয় মাধ্যমে ইবাদত করি? এক নাম্বার বলেন কলব দিয়ে যে ইবাদত করি, বলেন এই ইবাদতকে আত্মিক ইবাদত বলে। না আত্মিক না, আত্মিক, আত্মা, আত্মা, আত্মিক ইবাদত। কি ইবাদত? হ্যাঁ, আচ্ছা এবার আমি একটু বলি, মন দিয়ে শোনেন। কলব দিয়ে যে ইবাদত করি এটাকে বলা হয় আত্মিক ইবাদত।
কলব দিয়ে যে
কলব দিয়ে যে ইবাদত করি কি ইবাদত? আর এই আত্মিক ইবাদতটা উজানিতে প্র্যাকটিক্যাল দেখা আপনাদের। আত্মিক অন্তরের ইবাদতটা উজানি সহ আরো যত আল্লাহওয়ালাদের মজলিস আছে। দুই নাম্বার মুখ দিয়ে ইবাদত করি, এটাকে বলা হয় মৌখিক ইবাদত। তিন নাম্বার শরীর দিয়ে যে ইবাদত করি এটাকে বলা হয় দৈহিক বা শারীরিক ইবাদত। চার নাম্বার টাকা সম্পদ দিয়ে যে ইবাদত করি এটাকে বলা হয় আর্থিক, আর্থিক ইবাদত। হ্যাঁ, পাঁচ নাম্বার সম্পদ এবং শরীর দিয়ে করি এটাকে বলা হয় আর্থিক এবং শারীরিক ইবাদত। এক নাম্বার কলব দিয়ে করি আত্মিক ইবাদত, যেমন বিশুদ্ধ নিয়ত করা, এটা কলবের ইবাদত। সুবহানাল্লাহ। কি নিয়ত করা? যেমন এই বছর যারা কোরবানি দিছেন, কোন নিয়তে দিছেন আপনি ভালো জানেন। এই কোরবানি যদি নিয়ত শুদ্ধ থাকে ঠিক আছে, অশুদ্ধ হইলে কোরবানি বাতিল। সহিহ বুখারীর এক নম্বর হাদিস। ভাই আমার আগে যে আলোচনা করছে মাওলানা আবু রায়হান সিদ্দিকী, উনি খুতবায় যে হাদিসটা পড়ছে সহিহ বুখারীর প্রথম হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। উনি হাদিস পড়ছে না? কয়েকজন কয় জি, মানে আপনারা মন দিয়ে ওয়াজ শোনেন না। আমার একটা অভ্যাস, আমি বক্তার আলোচনা যতক্ষণ শুনি পুরা মন দিয়ে শুনি। উনি কোন কোন আয়াত পড়ছে আর কোন হাদিস পড়ছে বলতে পারি। উনি আঠাশ নম্বর পারার উনত্রিশ উনিশ নম্বর পৃষ্ঠা সূরা তাহরিমের প্রথম দুই তিন আয়াত পড়ছে, আর হাদিস পড়ছে সহিহ বুখারীর প্রথম হাদিসটা। আপনারা বলতে পারেন না কেন? হ্যাঁ, হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে। নিয়ত শুদ্ধ, আমলের প্রতিদান পাওয়া যায়। তাহলে অন্তরের ইবাদত এটা হলো পরিশুদ্ধ নিয়ত করা, এটা অন্তরের ইবাদত। অন্তরের আরেকটা ইবাদত বলেন ইখলাস, আল্লাহর জন্য বলেন কোনো কিছু করাকে বলে ইখলাস। কারণ আল্লাহর জন্য কিছু করছেন কিনা এটা অন্তরে, অন্তর দিয়ে বোঝা যাবে ইখলাস আছে কিনা। খুব মন দিয়ে বুঝেন, ইখলাসের তিন উপকার। এক, ইখলাস হলো আমল আল্লাহ কবুল করেন। দুই, ইখলাস হলো আমলের সওয়াব আল্লাহ দান করেন। তিন, ইখলাসের কারণে আল্লাহ গুনাহ মাফ করেন।
এবার এক একটা দলিল নেন। ইখলাসের তিন উপকার, আপনারা হারায় যান না। আমাদের আলোচনা চলতেছে পাঁচ মাধ্যমে ইবাদত করি। এক, অন্তর দিয়ে। অন্তরের একটা ইবাদত ছিল পরিশুদ্ধ নিয়ত। অন্তরের আরেকটা ইবাদত হলো ইখলাস। ইখলাসের আবার তিন উপকার। এক নাম্বার, ইখলাসের কারণে আমল আল্লাহ কবুল করেন। নাসাইর বর্ণনা তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, আরাআইতা রাজুলান গাযা ফি সাবিলিল্লাহ ইয়ালতামিসুল আজরা ওয়ায-যিকরা ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ। হুজুর, ওই ব্যক্তির ব্যাপারে আপনার কাছে জানতে চাই, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, জিহাদের দ্বারা তার দুইটা উদ্দেশ্য, এক আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, দুই মানুষের নাম কাম কামাই করা। মানুষ বলবে লোকটা বড় মুজাহিদ। ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর এই ব্যক্তি কি কোনো বেনিফিট পাবে, কোনো সওয়াব পাবে? নবীজি বললেন, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না। আদাহা সালাসা মাররাত, প্রশ্নটা তিনবার করলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লা, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না। কোন আলোচক আলোচনা করে, এন আলোচক বলল, আপনি আলোচনা কেন করেন? তো আমি বললাম, আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার আশায় আর উজানির মানুষ যেন বলে হেরসে বড় বক্তা আর দুনিয়াতে নাই, শেষ। হ্যাঁ, একটা হলো সওয়াব কামাই, মানে বলতেছে আমি খুব বুঝাই, আমি বুজুর্গ, যে হ্যাঁ আমি সওয়াব কামাইয়ের জন্য বয়ান করি। আর আর হলো মানুষ একটু চিনবো, জানবো টানবো, আমার যশ খ্যাতি। এবং প্রায় ম্যাক্সিমামের এই কথা থাকে, সন্তানকে কি বানাবেন? বক্তা বানাবো। কি বানাবে? কেন? যশ খ্যাতি হবে, সবাই চিনবে। হ্যাঁ, যশ খ্যাতি হবে, সবাই চিনবে। হাদিস শোনেন, নাসাই তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না। শেষে নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু। আল্লাহ ততক্ষণ বান্দার আমল কবুল করেন না যতক্ষণ আমল আল্লাহর জন্য ইখলাসের সাথে না হবে আর আল্লাহকে সন্তুষ্টি করার জন্য না হবে, ততক্ষণ আল্লাহ বান্দার আমল কবুল করবেন না। যেমন উজানি মাদ্রাসার মাহফিলে যে মানুষ হয়, চরমনাই যে পরিমাণ মানুষ হয়, আরো বড় বড় সংস্থার মাহফিলে যে পরিমাণ মানুষ হয়, আপনাদের এলাকার ছোট্ট একটা মসজিদে যেই পরিমাণ মানুষ হবে, ওই জায়গায় যেই বয়ান দেওয়া আমার মাকসাদ থাকবে, আপনাদের এই ছোট্ট জায়গায় চার পাঁচ জনের সামনেও ওই বয়ানটাই দিতে হবে আমার, যেটা তাদের সামনে দিব, যে মানুষ বেশি দেখলাম আর বললাম এখানে নামকাম বেশি হবে, এখানে ফাটাফাটি বয়ানটা করব, আর এখানে তিনজন আছে, এখানে কোনো মতে একটা বুঝ দিয়ে দিই না, এটা হবে না। সে তিনজনকেও সেই কথা বলতে হবে, তিন লক্ষকে যেই কথা বলবে। কারণ তিনজন, ওই তিনজন আপনার বয়ানে যদি